আসলে হার্টের যে রক্তনালী থাকে, আমরা জানি দুটি রক্তনালী আছে, একটি ডান দিকে রক্তনালী, একটা হচ্ছে বাম দিকে। এই রক্তনালীর মাধ্যমে হার্টের নিজস্ব পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ হয়ে থাকে এবং এই রক্তনালীতে যদি ব্লক হয়, যেটাকে আমরা বলি যে কোলেস্টেরল জমে একটা ব্লক তৈরি হয়, অ্যাথেরোমাটাস প্ল্যাক। এই প্ল্যাগের কারণে যখন রক্ত চলাচল একেবারেই বন্ধ হয়ে যায় বা জাস্ট বন্ধ একেবারে 99% বা 90% খুব কাছাকাছি বন্ধ হয়ে যাওয়ার, পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার এরকম পরিস্থিতি হইলে তখন হয় কি, বুকে ব্যথা নিয়ে রুগীরা আসেন আমাদের কাছে। প্রচণ্ড বুকে ব্যথা থাকে, সাধারণত 20 মিনিটের বেশি সময় ধরে বুকে ব্যথা হয়। এই ধরনের একটি পরিস্থিতি যদি সৃষ্টি হয় তখনই আমরা তাকে হার্ট অ্যাটাক বলি। তবে এই হার্ট অ্যাটাককে সঠিকভাবে নির্ণয় করার জন্য আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি। যেমন একটা হচ্ছে রুগীর সমস্যাটা বলবেন যে রুগীর মাঝখান, বুকের মাঝখান বরাবর ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা, মনে হচ্ছে পাথর চাপা দেওয়ার মতো ব্যথা। এই ব্যথা বেশি সময় ধরে থাকে, 20 মিনিট বা তারও বেশি সময় ধরে স্থিতিশীল থাকে। তার সাথে হচ্ছে সোয়েটিং থাকতে পারে, বমি হতে পারে ব্যথার সাথে, হাতে যেতে পারে ব্যথা। আর এর পাশাপাশি আমরা যদি ইসিজি করি, ইসিজিতে কিছু ধরনের চেঞ্জ আমরা পাই। আর যদি ব্লাডের আমরা একটা টেস্ট করি, যেটা হচ্ছে ট্রোপোনিন লেভেল আমরা দেখি, সিরাম ট্রোপোনিন অথবা সিকেএমবি, এই লেভেলগুলি আমরা যদি দেখি মার্কারগুলো বেড়ে যায়, তাহলে এর কম্বিনেশন যখন হবে তখনই আমরা তাকে হার্ট অ্যাটাক বলে থাকি।